Hello friend, welcome back to my channel in new video. তো অনেকদিন যাবত আমার খরগোশ গিনিপিগের ঘরের আপডেট দেওয়া হয়নি। তো খরগোশ গিনিপিগের ঘরে অনেকগুলো বেবি হয়েছে সুন্দর সুন্দর, তার আপডেট আছে। তো চলুন ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। সমস্ত খরগোশ গিনিপিগের আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই দেখুন খরগোশ গিনিপিগে প্রায় ভরে গেছে, ঠিক আছে। এই যে সামনে একটা, এই একটা বেবি যাচ্ছে, আর ওই একটা বেবি, ওইটা আমার সেই এই লাল ধাড়িটার হয়েছে দুটো, এই কদিন হলো 5-6 দিন হয়ে গেছে। আর ওই মানে ওই যে সেই ধারে একটা, আর ওই একটা, ওইটাতে কিছুদিন আগে ওই সাদাটা হয়েছে দেখতে, সাদাটা আবার প্রায় মোটা হয়ে আছে, আবার হবে কদিনের মধ্যে বোঝা যাচ্ছে। এরা খুব ঘন ঘন বেবি দেয়, ঠিক আছে। এখানে একটা সিঙ্গেল রাখা আছে, এটা ফিমেল, এরও কিছুদিন পর হবে। একে এত মারে যার জন্য আলাদা রাখা আছে অন্য অন্য ফিমেলগুলো। দেখো কতগুলো গিনিপিগ হয়ে গেছে, 3টে কিনেছিলাম তা থেকে 8টা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে সাদা খরগোশটা, এর 5টা বেবি হয়েছে, বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। আর এই সাদা কালোটা দুটো বেবি হয়েছে, দুটো বেবি বড় হয়ে গেছে। ওই দেখুন ওইখানে একটা ঢুকে গেছে, এই যেখানে জালের ফাঁকা আছে এখান থেকে ওরা ঢুকে যায়, দিয়ে ওখানে থাকে ওর কাছে, বড় খরগোশটার কাছে, ও মারেও না, যার জন্য ওখানে থাকে। তো চলুন ছোট ছোট খরগোশের 5খানা বেবি হয়েছে দেখাচ্ছি, দাঁড়ান, সব এর ভিতর ঢুকে থাকে। এই দেখুন এই একটা, এই নেমে পড়ছে, এই দেখুন এই একটা, এত দুরন্ত, নেমে পড়ছে, ভয় পাচ্ছে এত। এই একটা, তিনটে, এই একটা, চারটে, ঠিক আছে। এই দেখুন আরেকটা, পাঁচটা, এই দেখুন ওদিক দিয়ে নেমে পড়ছে, ঠিক আছে। আর এইটা আগের বেবি, এটা বড় হয়ে গেছে। এই যে এইটা আর এইটা একসঙ্গে, এই দুটো সাদা কালোটার। আর এই যে পাঁচটা, এই সাদাটার, সাদাটার বেশিরভাগ সময় 5-6টা করেই হয়। এখানে গিনিপিগগুলো সব ঢুকে গেছে, ঠিক আছে। আর এই বিস্কুটটার দুটো হয়েছিল, বড় হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি, কত আর রাখবো তাই না। আর এখানে আছে মেলটা, মেলটাকে আলাদা রাখা আছে, ঠিক আছে।
এগুলো হয়তো অনেকে ভাবছে নোংরা, আসলে খুব একটা নোংরা নেই। এগুলো এই শুকনো ঘাস যেগুলো খেয়ে অতিরিক্ত রয়ে গেছে, আমি ফেলেও দিই যাতে এগুলো শুকনো থাকে আর কি। এই পরিস্থিতি আপাতত অনেকগুলো আছে। এইটা আছে, এটাই দিয়ে দেখুন সব বেরিয়ে আসবে কীরকম। এই দেখুন, এই দেখুন, সব একে একে বেরিয়ে আসবে এবার। ওই দেখুন, এই খরগোশের বেবিগুলোকে নামিয়ে দিই, ওরা আবার নামতে পারবে না। যা, ওরা এমনি বেরিয়ে খায়, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর আমার কুচি কুচি এই খরগোশ গিনিপিগের বেবিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো আমার এই খরগোশ গিনিপিগ আর পায়রা রিলেটেড ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানে চলুন, টাটা।